চণ্ডীপুর ব্লকের নন্দপুর সমবায় সমিতিতে যে আজকে ভোট হয়েছিল, তার ফলাফল নিয়ে আপনি কিছু বলুন।
প্রথমত ধন্যবাদ জানাবো নন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সমস্ত সভ্যদের। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল হওয়ার জন্য ওই এলাকার সমস্ত ভোটার, শুভানুধ্যায়ী, সমস্ত শ্রেণীর মানুষকে আমরা ধন্যবাদ জানাবো। ওই নন্দপুর সমবায় সমিতির যে ভোট, এই ভোটটি আজকের বিকেল 2টোতে সমাপ্তি হয়েছে। সকাল থেকে উত্তেজনা ছিল। টোটাল ভোটার সংখ্যা ছিল 843, ভোট পোল হয়েছে 649। প্রায় আমাদের সমস্ত প্রার্থী 130 থেকে 160টা ভোট, 169টা ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। 9টা সিটে 9টা সিটই আমরা জিতেছি। বিজেপির যে প্রার্থীরা ছিল, ভোটার তাদের প্রতি আস্থা না রেখে তাদেরকে পরাজিত করেছে। এই জন্য আমরা ওই এলাকার সমস্ত শ্রেণীর মানুষ এবং সমবায়ীদের ধন্যবাদ জানাবো।
আপনার নাম ও ডেজিগনেশন?
সুনীল প্রধান, চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।